শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, চুনীলাল বসু, পর্ব ১। শ্রীযুক্ত চুনীলাল বসু কলিকাতা মিউনিসিপ্যাল অফিসে কাজ করিতেন এবং স্বাভাবিক আকর্ষণবশত অবসরকালে সাধু দর্শনের জন্য ইতস্তত গমনাগমন করিতেন কিংবা অন্তত একবার গঙ্গার ধারে ঘুরিয়া আসিতেন। একদিন জনৈক সহকর্মী তাহার মনোভাব জানিতে কথা প্রসঙ্গে বলিলেন, যদি সাধু দেখতে চাও তো রাসমণির কালীবাটিতে পরমহংসকে দেখে এসো। কোথায় কালী মন্দির বা কিরূপে তথায় যাইতে হয় তিনি জানিতেন না। তাই বন্ধুকে প্রশ্নপূর্বক শুধু এইটুকু জানিয়া লইলেন যে উহা কলিকাতার উত্তরে গঙ্গার উপরে অবস্থিত। আহিরীটোলা হইতে জোয়ারের সময় নৌকা যোগে যাওয়া চলে। দ্বিপ্রহরে গমন আবশ্যক এবং ওই সময় আপিসের ছুটি ও জোয়ার উভয়ের সংযোগ হওয়া প্রয়োজন। সুতরাং সুসংবাদ পাইয়াও দক্ষিণেশ্বরে যাইতে 2-3 সপ্তাহ কাটিয়া গেল। পরে এক রবিবারে অবস্থা অনুকূল দেখিয়া তিনি আহারান্তে আহিরীটোলা ঘাটে উপস্থিত হইলেন এবং মাঝিদের সাদর আহ্বানে নৌকায় উঠিয়া বসিলেন। অনিশ্চিত স্থানে যাইতেছেন, অধিকন্তু পূর্বে তিনি কখনো নৌকা যোগে কোথাও যান নাই, অতএব মনে বেশ একটু উদ্বেগ ছিল। এইভাবে প্রায় অর্ধ ঘণ্টা অপেক্ষার পর উপযুক্ত আরোহী পাইয়া মাঝিরা জোয়ারের নৌকা ছাড়িয়া দিল। ক্রমে উহা দক্ষিণেশ্বরের মন্দির উদ্যানে আসিয়া উত্তরের ঘাটে থামিল। চুনীলাল 5 পয়সা ভাড়া দিয়া নামিয়া পড়িলেন। অপরিচিত উদ্যানে ইতস্তত দৃষ্টিনিক্ষেপ ও পদচারণান্তে তিনি একখানি কুটিরে জনৈক ব্রহ্মচারী দর্শন পাইয়া তথায় উপস্থিত হইলেন। ব্রহ্মচারী জিজ্ঞাসা করিলেন, কি চাই, ঔষধ? চুনীলালবাবু উত্তরে জানাইলেন, না, আমি পরমহংসদেবের দর্শনে এসেছি। ব্রহ্মচারী অঙ্গুলি নির্দেশপূর্বক বলিলেন, হাঁ, একজন পরমহংস ওই কোণের ঘরে থাকেন। তদনুসারে তিনি গৃহের উত্তরের বারান্দায় আসিয়া দ্বারপথে দেখিলেন একজন কক্ষ মধ্যে একা বসিয়া আছেন। ভিতরে প্রবেশপূর্বক প্রণাম করিতে তিনি প্রশ্ন করিলেন, কি জন্য এসেছ? চুনীলাল বলিলেন, দর্শন করতে। পরমহংসদেব যে ছোট্ট খাটটির উপর বসিতেন উহার উত্তর দিকে একখানি বেঞ্চি ছিল। তিনি চুনীলালকে উহাতে বসিতে বলিলেন এবং পরম আত্মীয় ন্যায় তাহার সংসারের খবর আদ্যপ্রান্ত শুনিয়া লইলেন। প্রেমভক্তি বা ত্যাগ বৈরাগ্যের বিষয় কোনো প্রসঙ্গই সেদিন হইল না। বিদায়কালে ঠাকুর তাহাকে একটু মিছরি প্রসাদ খাইতে দিলেন। ইহা সম্ভবত 1861 খ্রিস্টাব্দের মার্চ মাসের ঘটনা। ওই সময় রামলাল দাদা ব্যতীত আর কাহাকেও চুনীবাবু সেখানে দেখেন নাই। ইহার পরের ঘটনা চুনীবাবু এইভাবে বিবৃত করিয়াছেন, মার্চ মাসের শেষে আফিসের মাহিনা পাইলে মনে কেমন প্রবল ইচ্ছা জাগে বাটি হইতে পলাইবার এবং কিছুদিন ঋষিকেশে বাস করিবার। মাইনা ভিন্ন বাটি হইতে আরও 200 টাকা লইয়া আপিসের আর একজনের সহিত পলাইয়া যাই। সে কাশী, বৃন্দাবন, হরিদ্বার প্রভৃতি অনেক স্থান দেখিয়াছে, তার অনেক জানাশোনা আছে বলিয়া গল্প করিত। বাটিতে স্ত্রী পুত্রাদি রহিয়াছে, কাহাকে কিছু না জানাইয়া কেবল আপিসে এক মাসের ছুটির জন্য একখানি দরখাস্ত রাখিয়া দুইজনে রওনা হই। পথে তাহার অনেক আলাপী লোকের সহিত দেখা হইতে থাকে এবং এখানে দুদিন ওখানে একদিন এই করিতে করিতে 10-12 দিন কাটিয়া যায়। ক্রমাগত এইরূপ নানা স্থানে ঘোরাঘুরির জন্য বিরক্তি আসে এবং তাহাকে বলি যে আমি আর তাহার সহিত যাইব না, আমার ইচ্ছা ঋষিকেশে গিয়া কিছুদিন থাকা, এভাবে ঘুরিতে আমি আসি নাই। এই বলিয়া তাহার সহিত কানপুরের এক স্থান হইতে পৃথক হইয়া ঋষিকেশে যাই। সেখানে যে কেবল সাধুরা বাস করে জানিতাম না। কয়েকদিন সেখানে থাকিয়া মর্কট বৈরাগ্যের অবসান হইল এবং এক মাস পূর্ণ হইবার কয়েকদিন পূর্বেই পত্র লিখিয়া বাটি ফিরিয়া আসি। আপিসে ফিরিলে সুপারিনটেন্ডেন্ট জানাইলেন, বিনা অনুমতিতে অনুপস্থিতির জন্য তাহার চাকরি গিয়াছে। তিনি উহা ধরিয়াই লইয়াছিলেন, কিন্তু মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান শ্রীযুক্ত শ্যাম বিশ্বাস সুপারিনটেন্ডেন্টের সিদ্ধান্ত অনুমোদন না করিয়া চুনীবাবুকে বিনা বেতনে এক মাস ছুটি দেয়া কাজে বহাল করিলেন। পরবর্তী ঘটনা তিনি এইরূপ বর্ণনা করেন, ইহার কয়েকদিন পরেই আমি দ্বিতীয়বার দক্ষিণেশ্বরে যাই এবং পরমহংসদেবের নিকট বলরাম বাবুকে দেখিতে পাই। বলরামবাবু প্রায় এক বৎসর হইল কলিকাতায় আসিয়া রহিয়াছেন। বড় লোক, পার্শ্বের বাটিতে হইলেও আলাপ পরিচয় হয় নাই। ঠাকুর বলরামবাবুকে বলিলেন, ইনি তোমার পাশেই থাকেন, তুমি যখন আসবে একে নিয়ে এসো। অতঃপর যখনই বলরামবাবু দক্ষিণেশ্বর যাইতেন আমায় লইয়া যাইতেন, তবে রবিবার বা ছুটি না থাকিলে আমার যাওয়া ঘটিত না। বলরামবাবু প্রতি রবিবারে নৌকা ভাড়া করিয়া ভক্তমণ্ডলীকে দক্ষিণেশ্বরে লইয়া যাইতেন। ইহাতে দরিদ্র ভক্তদের বিশেষ সুবিধা হইত। এইরূপে চুনীবাবুর সহিত বলরামের ঘনিষ্ঠতা বর্ধিত হইয়াছিল এবং উভয়ই পরস্পরের খবরাখবর রাখিতেন। চুনীলালের অসুখ হইলে বলরাম চিকিৎসক ডাকিয়া আনিতেন এবং প্রতিদিন সংবাদ লইতেন। প্রতিবেশীরা অবশ্য এই জন্য চুনীবাবুকে বিদ্রুপ করিয়া বলিত, বড়লোকের গাঁ ঘেঁষা। কিন্তু বন্ধুত্বের আকর যেখানে অন্যরূপ, সেখানে এরূপ উক্তিতে কেহ বিচলিত হয় না। চুনীবাবুও সংকল্পচ্যুত হন নাই। তাহার বাড়ি ছিল বলরাম ভবনের ঠিক পশ্চিমে, তাই উভয়ের মিলনের সুযোগ ঘটিত প্রচুর।